সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে যে ইস্যুটি নিয়ে কথা বলবো সেটা হলো যে যেসব রাজনৈতিক দল একাত্তরে ভূমিকা বিতর্কিত ছিল, সেই সব দল বিজয় দিবসে যে আস্ফালন, বিজয় দিবসে যে তাদের বিজয় উল্লাস বা বিজয় দিবসে তাদের বিজয় এর যে বক্তব্যগুলা, এই যে বিজয় বা শহীদদেরকে নিয়ে যেসব কথাবার্তা, মুক্তিযোদ্ধাদের নিয়ে, তারপরে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে, অ্যাকচুয়ালি প্রথমেই বলে রাখা ভালো, বেজ লাইন এটা বাংলাদেশের রাজনীতির এটা বেজ লাইন, আপনারা ধরে নিতে পারেন। বাংলাদেশের মানুষ একটা জিনিস মানবে না বা মানেনি, সেটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে ফেলে কোনো কিছু চাপিয়ে দেওয়াটাকে বাংলাদেশের মানুষ মানবে না, মানে না। এখন কি করবেন? আপনারা ইচ্ছা করলেই একাত্তরকে মুছে ফেলতে পারবেন না। আপনারা একাত্তরকে যদি মুছে ফেলতে না পারেন, তাহলে ওতপ্রোতভাবে একাত্তর আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চলে আসে। বাদ দেন আওয়ামী লীগের কথা, আমি আওয়ামী লীগকে টানছি না এখানে। আওয়ামী লীগ অতি মুক্তিযুদ্ধ কি মুক্তিযুদ্ধকরণ, অতি একাত্তরীকরণ, এগুলো করতে গিয়ে তারা তাদের যে অবস্থায় পড়েছে তাদের জন্য তারা বিচার হোক, তাদের সমস্যা যা মিটাক তারা। কিন্তু বঙ্গবন্ধু এই দেশের একমাত্র নেতা, একমাত্র নেতা যিনি কিনা 12টা বছর জেল খাটতে খাটতে বাই the step এই দেশে প্রতিষ্ঠিত হয়েছে। এই দেশটা 1971 সালে বঙ্গবন্ধুর একাত্তরের ডাকেই সবাই একত্রিত হয়েছিল। আপনারা আজকে যে এক ঐক্যমত্য তৈরি করতে চাচ্ছেন, বঙ্গবন্ধু সেই সময় হ্যামিলিনের বাঁশিওয়ালা হয়ে এই জাতিকে একত্রিত করেছিল। কোনো দল মত সব কিছু বিভেদ ভুলে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে পাকিস্তানের রক্তচক্ষুকে উপেক্ষা করে বুক চিতিয়ে লড়াই করেছিল। বুক চিতিয়ে লড়াই করে একটি স্বাধীন, একটি সার্বভৌম একটি দেশ আমরা পেয়েছি। এই দেশটি যখন পেয়েছি, এই দেশটির নাম বাংলাদেশ। এই দেশটির একটি পতাকা আছে, এই দেশটির একটি জাতীয় সঙ্গীত আছে, এই দেশের একটি কৃষ্টি কালচার আছে। আপনারা ইচ্ছা করলেই এত সহজে এই দেশের মানুষকে মুছে ফেলতে পারবেন না। আওয়ামী লীগ চেষ্টা করেছিল একাত্তরকে পুরো তাদের একটা স্টেক বানিয়ে ফেলার জন্য, মানে তারা মনে করত একমাত্র তারাই স্টেক হোল্ডার। এটা তাদের ভুল রাজনীতি ছিল। বাংলাদেশের মানুষ যেমন এটা মেনে নিতে পারে নাই, ঠিক তেমন বাংলাদেশের মানুষ এটাও মেনে নিতে পারবেন না যে আপনারা যারা কিনা একাত্তরে বিরোধিতা করেছেন, আপনাদের রোল যা ছিল এইটা নিয়ে মানুষের যখন প্রশ্ন, আপনাদের ভূমিকাটার আলবদর, আলশামস এরা কারা আসলে ছিল তখন? যদি রাজাকার বাহিনী না থাকে তাহলে আলবদর, আলশামস এরা কারা ছিল একটু বলতে পারবেন? একটু উত্তর দিতে পারবেন? যারা কিনা একাত্তরের চেতনাকে আপনারা বিলীন করে আপনারা চব্বিশের চেতনা বলুন কিংবা আরও অনেক গণ অভ্যুত্থান হয়েছে ইতিপূর্বে, কোনো অভ্যুত্থান তো এসে একাত্তরের উপরে চেপে বসে নাই। যে চেপে বসে এসে একাত্তরকে বিলীন করে দিতে পারেনি কোনো অভ্যুত্থান। সুতরাং চব্বিশের চেতনা চব্বিশই থাকবে, একাত্তর একাত্তরই থাকবে। মাঝখানে যারা সুবিধা নেওয়ার চেষ্টা করছেন, মানুষ, বাংলাদেশের মানুষ অন্ততপক্ষে বাংলাদেশের একটা শ্রেণী, বিশেষ করে মেজরিটি পার্সেন্ট, 90% মানুষ, হ্যাঁ 10% মানুষ তো অবশ্যই তখন ছিল, নাহলে রাজাকার, আলবদর, আলশামস এরা কারা ছিল? তখন যদি তারা 10,000 থাকে, তাহলে সেটা এখন এই 54 বছরে তাদের সন্তান সন্ততি এগুলো কয়েকশো গুণ হয়ে গিয়েছে। এটা বাস্তবতা। ঠিক তেমনি যারা স্বাধীনতার পক্ষে ছিল, তাতে ডান বাম আওয়ামী বিএনপি সব মিলিয়ে এরাও তো সেটা হয়েছে, 7 কোটি থেকে কয়েক গুণ হয়ে গেছে না? সুতরাং এত সহজেই একাত্তরকে মুছে অন্য কোনো কিছু চাপিয়ে দেবেন, বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না, মেনে নিতে পারেনি। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে অনেক উপদেষ্টা কিছু ইচড়ে পাকামি কথাবার্তা বলছেন।
এই যে একটি ম্যাপ এঁকে দিলেন আপনি, ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে শুরু আর ২৪-এ শেষ। আপনি এখানে বুঝিয়ে দিলেন ৭৫-এর যে ঘটনা সেটা আপনারা সমর্থন করছেন, এমনটা কি নয়? এটার মধ্যে আপনি আবারও ঢুকাই দিচ্ছেন আপনাদের মুক্তি সংগ্রাম এখনো শেষ হয়নি। কোন দেশের সাথে আপনি যুদ্ধ করবেন? আপনারা মাঝে মাঝে যে ইচড়ে মিটে করছেন, এই যে একজন সমন্বয়ক কিংবা ছাত্র সদস্য লোক প্রশাসনের সংস্কার করতে গিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে রোষানলে পড়লেন, সবগুলোর অবস্থা এরকম, সবগুলোর অবস্থা এরকম। কিছু চ্যাংড়া, কিছু ছোকরা, এই দিয়ে দেশ চলতে পারে না। এদের দিয়ে একটি আন্দোলন হতে পারে, একটি গণ অভ্যুত্থান হতে পারে, কিন্তু দেশ চালানো আর গণ অভ্যুত্থান ঘটানো এক জিনিস না। যা হোক, আমি যেখানে ছিলাম সেখানে আসি। ৭১-এর স্বাধীনতা বিরোধী শক্তিটা আমি কোনো দলকে মেনশন করছি না, তাদের ভূমিকাটা আগে ৭১ নিয়ে আগে ক্লিয়ার হোক। তারা কি জাতির সামনে কোনো একটা মঞ্চে এসে, কোনো একটা জাতির ভাষণে এসে বলেছে আনুষ্ঠানিক ঘোষণায়? কখনো কখনো বলতে শুনেছি যে ইয়া করেছে, কি জানো, গোলাম আজম সাহেব নাকি ৭১-এর জন্য ক্ষমা চেয়ে গেছেন। কই এখন বাংলাদেশের মানুষ, এই প্রজন্ম যেমনটা শেখ হাসিনাকে তারা মানতে চায়নি, তেমনটা এই প্রজন্মের অনেকেই গোলাম আজমকে তো মানতে চান না। গোলাম আজমের কৃতিত্ব কি ছিল, সে কি করেছে, এগুলো মানতে চায় না। বাংলাদেশ এই দেশটি ১৯৭১ সালে একটি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা, এই স্বাধীন হওয়া এই দেশটি ৭১-এর এই ইতিহাস মুছে ফেলে যারা আলবদর, আল শামস, যারা কিনা রাজাকার বাহিনী তৈরি করেছিলেন, তাদের পক্ষে ওই 10% মানুষ থাকবে, এটা স্বাভাবিক কথা। কিন্তু মেজরিটি পার্সেন্ট মানুষ বিএনপি কখনো যাবে না বাইরে। বিএনপি স্বাধীনতামুখী দল, কারণ এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন প্রকৃত মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, মানতে হবে। তাদের স্ট্যান্ডটা ক্লিয়ার হয়েছে। সুতরাং আপনাদের ক্লিয়ার করুন, জাতির কাছে ক্ষমা চান, জাতির কাছে ক্ষমা চেয়ে বলুন যে ওই প্রজন্মে গোলাম আজম কি করেছে বাদ দেন, এই প্রজন্মের জন্য আপনারা একটি মঞ্চ সাজান, মঞ্চ সাজিয়ে বলুন যে আমরা একাত্তরে যা করেছি আপনাদের বিতর্কিত কর্মকাণ্ডের জন্য আপনাদের কি করা উচিত। আপনারা একাত্তরকে সমর্থন করেন নাকি আসলে একাত্তরকে বিরোধিতা করেন, এটা ক্লিয়ার করুন। যদি আপনারা বিরোধিতা করে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা চান, ক্ষমা চেয়ে এই রাজনৈতিক দলটির নাম পরিবর্তন করুন। আমি বলছি না রাজনীতি করার অধিকার আপনাদের নেই, অবশ্যই রাজনীতি করার অধিকার আছে বলে আপনারা রাজনীতি করছেন, তবে আপনাদের নামের এই ট্যাগটা কখনো যাবে না। একটি নতুন নামে দলটি নিয়ে আসুন, ক্ষমা চেয়ে নিন, সংস্কার হন নিজেরা, একাত্তরের চেতনাকে ধারণ করুন। যারা কিনা এখন এই দলটি করছেন, একাত্তর বিরোধী দলটি যারা করছেন এখন, তারা এখন সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে বসে গেছেন, বিভিন্ন বড় বড় পজিশনগুলো হোল্ড করছেন, হয়তো আগামীতে রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখতে শুরু করেছেন। এত সহজ, এত সহজও হবে না। হ্যাঁ, একটা কথা মাথায় রাখেন, আওয়ামী লীগ যে অপকর্ম করেছে, যদি করে থাকে তাদের বিচার হোক, তাদের বিচার হোক, এই বিচার সঠিক প্রক্রিয়ার মাধ্যমে হোক, আমরা চাই। কিন্তু এটাও ঠিক, এটাও মাথায় রাখতে হবে যে একাত্তরে বিরোধিতা যারা করেছিল তাদের বিচার হতে হবে। এখনও ক্লিয়ার হয় নাই, এখনও ক্লিয়ার হয় নাই। যে দলটি আপনারা করছেন সেই দলটি কি, সেই দলটি ডিক্লেয়ার দিতে হবে আমরা স্বাধীনতা পক্ষের, আমরা সেই প্রজন্মের মানুষ নই, ওই প্রজন্মে যারা একাত্তরকে বিরোধিতা করেছিল তাদের আমরা বিচার চাই। আপনাদের ঘোষণা দিতে হবে, আপনাদের এই ঘোষণা দিয়ে আসতে হবে নতুন একটি দল। মানুষ কিছুটা সিম্প্যাথি দেখালো দেখাতে পারে। আপনাদের এখনকার যে কর্মকাণ্ড, আপনারা যে একাত্তর নিয়ে বা মুক্তিযুদ্ধ নিয়ে এখন যে মাঠে ঘাটে সরব, সেটা মানুষ খুব পরিষ্কার বুঝতে পারতেছে যে this is politics, nothing else. So আপনাদের স্মরণ করাই দিতে চাই, বাংলাদেশে এখনও আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে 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 তারা নিজেরা সর্বনাশ হয়েছে। ওই সব হাইব্রিড নেতা সর্বনাশ হয়েছে হোক, যাদের বিচার হওয়ার সঠিক বিচার হয়ে তারা যদি অন্যায় করে থাকে, তারা যদি ক্রিমিনাল অফেন্স করে থাকে, তাদের বিচার হোক। কিন্তু এটাও তো হতে হবে, এটাও তো আপনাদেরকে মানতে হবে। আওয়ামী লীগ একটা বিশাল বড় দল, কখনোই তারা তাদের যদি প্রতীক নাও থাকে, তাদের যদি প্রতীক নাও থাকে, তাহলে স্বাধীনতা বিরোধী শক্তিকে তারা ভোট দেবে না? যদি স্বাধীনতা বিরোধী শক্তি একটি প্রতীক দেখে, তারা ভোট দেবে না? তাহলে কেন বিএনপি খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছে? Really appreciate them, I appreciate their politics. তারা অবশ্যই ভালো কাজ করছে। তাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে, জনাব তারেক রহমান বলছেন, হ্যাঁ, দেশে বিদেশে থেকে বিএনপির উপরে ষড়যন্ত্র চলছে, কেউ কেউ হানি ট্র্যাপের শিকার বিএনপির কিছু কুলুষিত নেতা, তাদের সাইডলাইনে রাখুন। এই অপতৎপরতাগুলো ঠেকাতে হলে তাদের সাইডলাইনে রাখুন, দরকার হলে দল থেকে বহিষ্কার করে দিন। বিএনপির মতো এত বড় একটি দল, তার সাথে যোগ হয়েছে অন্তত 30% সমর্থক বিএনপির। বিএনপির যে পপুলারিটি আছে, এই পপুলারিটির সাথে আরেকটা মতাদর্শিক জায়গা থেকে যোগ হয়েছে, সেটা হচ্ছে যারা আওয়ামী লীগের একদম খেটে খাওয়া মানুষ, যারা নিরীহ মানুষ, যারা কিনা ভ্যান চালায়, রিক্সা চালায়, এই শ্রেণীর মানুষগুলো আগামীতে তো ভোট দিবে। সবাই যদি ভোট নাও দেয়, তারা যদি 10%ও ভোট দেয়, তাও বিএনপির পক্ষেই যাবে। সুতরাং বিএনপি, আমি দেখছি না বিএনপিকে ষড়যন্ত্র করে থামাতে পারে, তবে বিএনপির ইমেজটা পরিষ্কার করার জন্য আমি জনাব তারেক রহমানকে বলবো, আপনার জনপ্রিয়তা অতি তুঙ্গে, আপনি দেশে আসুন, দলটি গুছিয়ে যাবে। এবং যারা কাল্ট রাজনীতির সাথে জড়িত, তাদেরকে আপনারা বিচারের আওতায় নিন, দরকার হলে তাদেরকে ছাঁটাই করুন, সে যত বড় মহারথী হোক। এই মহারথীদের কারণে আওয়ামী লীগ নষ্ট হয়ে গেছে না, হাইব্রিডদের কারণে? যারা হানি ট্র্যাপের শিকার, যাদের কাছে রয়ের কাছে বা যারা কোনো সাংবাদিকের কাছে তার গোপন ভিডিও আছে, তারাই কিনা ভয় পায়, এই সমস্যাগুলো ফেস করতে ভয় পায়। বিএনপি ইমেজ সংকটে ভুগবে না। জনাব তারেক রহমান, আপনিও জানেন, আপনি সব খবর রাখেন দলের। আপনার দলে যে কটা পলিউটেড নেতা আছে, লিডার আছে, করাপ্ট নেতা আছে, কাল্ট নেতা আছে, তাদেরকে ছাঁটাই করুন, বিএনপির কোনো ক্ষতি হবে না, বিএনপি ক্ষমতায় আসবে এবং প্রধানমন্ত্রী হিসেবে আপনি শপথ গ্রহণ করবেন। এটা আমাদের জানা আছে, এটা আমরা জানি। এবং আপনাকে এই দেশে প্রধানমন্ত্রী করতে আমরা আছি। সুতরাং আপনার দলটিকে আপনি সুসংগঠিত করার জন্য গত এতগুলো বছর আপনি প্রবাসে থেকে যে ভূমিকা আপনি পালন করেছেন, স্যালুট আপনাকে, স্যালুট। আপনি দলটাকে ভাঙতে দেননি। হ্যাঁ, দলটিকে ভাঙতে দেননি, কিন্তু এই দলটির মধ্যে কিছু পলিউটেড নেতা আছে, আপনারা সংস্কার করুন। দলটিকে সংস্কার করলে আপনার জনপ্রিয়তা আরও বেড়ে যাবে। নিঃসন্দেহে আপনার জনপ্রিয়তা তুঙ্গে আছে, আরও বেড়ে যাবে। কারণ একটা শ্রেণী আপনি খুব ভালো করে জানেন জনাব তারেক রহমান, আপনার জনপ্রিয়তার সাথে যোগ হয়ে যাবে একটি স্বাধীনতা পক্ষের শক্তি। এই স্বাধীনতা সপক্ষের শক্তিটি আপনাদেরকেই ভোট দেবে। সুতরাং আপনারা এই কাল্টগুলো দূর করে, এই পলিউশনগুলো দূর করে একটা ট্রান্সপারেন্ট রাজনীতি করেন এবং আগামী নির্বাচনে যে সমস্যাটা হতে পারে, কিছু হাইব্রিড নেতা, কিছু সুবিধাভোগী মানুষ আপনাদের দল থেকে নমিনেশন নিতে পারে, এই নমিনেশন বাণিজ্য কেউ করতে পারে, এগুলোকে ঠেকান। নিবেদিত মানুষ, নিবেদিত কর্মী, তাকে নিয়ে আসুন রাজনীতিতে, তাকে নমিনেশনটি দেন, যাকে দিয়ে এই দেশের এবং তার ওই এলাকাটি অন্তত কল্যাণ হবে। তার নিজস্ব এলাকার কল্যাণ হলে বাংলাদেশটি এগিয়ে যাবে। বাংলাদেশ আবার গণতন্ত্রের চর্চা শুরু হোক। এই হচ্ছে আজকের মতো। সুপ্রিয় দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন এই অপেক্ষায়। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।